সাহেব, আপনি আপনার আলোচনা করতে পারেন, উনি লাইন বিচ্যুত হয়ে যে কোনো ভাবে বেরিয়ে গিয়েছেন। আপনাকে আপনার আলোচনা করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে আমাদের আল Barakati টিভি দেখছেন, লাইভ অনুষ্ঠানটি দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, মাহে রমাদান কারীমের দেখতে দেখতেই প্রায় পঁচিশতম রমাদান শেষ হয়ে গেল। আমাদের থেকে নাজাতের দিনগুলো চলে গেল। এতেকাফ কিংবা লাইলাতুল কদরের ফজিলত শেষ দিকে বর্ণনা আমরা করেছি এবং হয়েছে। বিষয়ে যারা ইহতিমামের সাথে রমাদান কারীমের শেষ দশ বেজর রাত্রিকে মূল্যায়ন করতে পেরেছেন, তারা হয়তো লাইলাতুল কদর খুঁজে পেয়েছেন। দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা হয়েছে এভাবে যে স্বভাবের অভাবীকে ফিতরা কিংবা যাকাত নয়, অভাবের অভাবীকে যেন দেওয়া হয়। অর্থাৎ কিছু মানুষ এমন রয়েছেন যারা হাত পাতার অভ্যাস, তিনি যে কোন ফাঁকে যে বড়লোক হয়েছেন, শিল্পপতি হয়েছেন, কিংবা তার উপরে যাকাত ফরজ হয়েছে বিষয়টি তিনি জানেনই না, অথবা জানলেও তার স্বভাবগত কারণ তিনি হাত পাতেন, অথবা আহ অনেক ক্ষেত্রে অনেক ভাইদের যাকাতের অর্থ উত্তোলন করতে করতে এমন হয় যে তার উপরও যাকাত ফরজ হয়ে যায়, কিংবা যাকাত দিতে পারবে যে লোকটি দিচ্ছেন তার উপরে যে পরিমাণ অর্থ থাকলে যাকাত ফরজ, এই লোকের কাছে নগদ এট this time এত টাকা রয়েছে। এক ভদ্রলোকের কাছে ভিক্ষুক গিয়ে বলল যে আমাকে কিছু দাও। তখন ভদ্রলোক জিজ্ঞেস করলো ভিক্ষুককে কৌতূহলে যে আপনি দৈনিক কত টাকা পান? বললো যে আমি আট নয়শো এক হাজার, কোনো সময় বারোশো, এভাবে থাকা খাওয়ার পর থাকে। তো লোকটি বলল আমি তো মাসে পনেরো হাজার টাকার চাকরি করি, আমার ঘর ভাড়া, ফ্যামিলিকে খরচ, এই সে মিলে ওষুধ শেষ করে আমার দুই টাকাও থাকে না, কিন্তু আপনার তো মাস শেষে আঠারো হাজার বিশ হাজার টাকা পুরাই থেকে যায়। বললো হ্যাঁ। ও ঠিক আছে, তাহলে তো আমি তো আপনার সাথে গরিব, আপনার আজকের যা ইনকাম হয়েছে আমাকে দিয়ে দেন। গরিব লোকটি যিনি হাত পাতেন তিনি যুক্তির খাতিরে পরে তিনি তার টাকা দিয়ে দিলেন। কারণ হলো তিনি ভাবেন না যে তার থেকে গরিব লোক দেশে রয়েছে এবং তাদের অবস্থা এতটা সংকটাপন্ন। আজকে এই জন্য আমরা শিরোনাম দিয়েছি স্বভাবের অভাবীকে নয়, বরং অভাবের অভাবীকেই অথবা হকদার ব্যক্তিকেই যাকাত দেওয়া উচিত। মহাগ্রন্থ আল কোরআনুল কারীম অনেক আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের বন্টন নীতিমালাগুলো স্পষ্ট বলে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। সেটি হলো কোরআনুল কারীম সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলে দিয়েছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। এটি কোরআনের নয় নম্বর সূরা ষাট নম্বর আয়াত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের বন্টন নীতিমালা কেমন হবে কতজন যাকাত পাবে এবং যাকাতের আসল হকদার কারা, কাদের কি যাকাত দেওয়া যাবে। কিছু আছে যে পেশাজীবী মানুষ যারা প্রত্যেক বছরই যাকাত উত্তোলন করেন, তিনি করেছেন, তার সন্তানরা করে, তার নাতি পোতারা সবাই এই কাজই করে, তাদের আর অবস্থার চেঞ্জ হয় না। আবার কিছু মানুষ সমাজে এমন রয়েছেন যে তোর বাবা দিয়ে বছর আসে না যাকাত নিতে, অসুস্থতা, তোর বাবারটাও নিয়ে যা, তোরাও ঠিকঠাক মতো আসবি, তোদের পোলান ছিলেন কারা কি করছ, তারাও ঠিকঠাক মতো যাকাত নেয়। এভাবে করে করে বড় লোকরাও চান যে গরিবরা যেন গরিব থেকে যায়, তারা বংশ পরিক্রমায় যেন কেয়ামত পর্যন্ত তাদের বংশরা তাদের কাছে ঋণী থাকে। আমি আজ যাকাত দিই, বাকি দিন আমার সন্তানরা দেবে, ওরা যাকাত নেয়, তার সন্তানরা নেবে, তার বউরা নেবে, তার নাতি পোতারা নেবে। যাকাতের অর্থ তো এরকম না। যাকাতের অর্থ উদ্দেশ্য হলো যাকাত কোনো ব্যক্তিকে তার অভাব পূরণ করে সচ্ছলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে। যাকাত তো যিনি দেন তিনি তো পবিত্র হন, আর যাকে দেন তিনি তো সচ্ছল হন। তো যাকাত দাতা যদি তুতাহহিরহুম বিহা তুতাহহিরহুম ওয়া তুযাক্কিহিম বিহা, যাকাত মালকে পবিত্র করবে, ব্যক্তির মালকে পবিত্র করবে, ব্যক্তিকে তাজকিয়া নফস করবে, অর্থাৎ ব্যক্তিকে পরিশুদ্ধ করবে। যাকাত দেওয়ার কারণে ব্যক্তির সাড়ে সাতানব্বই হাজার টাকা পরিশুদ্ধ হলো, আড়াই হাজার টাকা কমে যাওয়ার কারণে, যাকাত দেওয়ার কারণে। আল্লাহ তাআলা ব্যক্তির এক লক্ষ টাকার মধ্যে আড়াই হাজার টাকা যাকাতের ঢুকিয়ে দিয়েছেন এজন্য যে ব্যক্তির মন পরীক্ষা করছেন, তিনি কি তার সম্পদ পবিত্র করেন, হকদার ব্যক্তিকে আদায় করে দেন না দেন না। যাকাতের যিনি এক লক্ষ টাকার মালিক, তিনি আসলে মালিক হলেন সাড়ে সাতানব্বই হাজার টাকা, বাকি আড়াই হাজার টাকার মালিক তিনি নন। এটা হলো তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম, যেটা আদায় করা হবে ধনীদের থেকে, ফিরিয়ে দেওয়া হবে গরিবদের কাছে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে যাকাতের বন্টন নীতিমালায় এনেছেন তাদের বিষয়ে আমরা কথা বলছি। আল্লাহ বলেছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা ফকির, অর্থাৎ যাদের ফকিরের ব্যাখ্যায় আমরা যে কথাগুলো বলছি, অহুম আল মুতাআফফিফুনা আনিস সুয়াল, ফকির বলা হয় আরবি ভাষায় এমনদেরকে যারা জনগণের থেকে চেয়ে খেতে হয় না, যাদের ভিটে মাটি আছে এবং ইনকাম করলে খেতে পারে, ইনকাম না করলে অ্যাক্সিডেন্ট করলে তখন চলতে পারে না, ইনকাম না করলে তখন আর খেতে পারে না। তিনি হাত পাতুক অথবা না পাতুক তিনি ফকির। তার বিষয়ে কোরআন হাদিস বেত্তাগণ বলেছে অহুম আল মুতাআফফিফুনা আনিস সুয়াল, তারা সুয়াল থেকে বঞ্চিত কিন্তু মুখ খুলে চাইতে পারে না, কিন্তু দরিদ্র। ওয়াল মাসাকিন, মিসকিনদের সংজ্ঞায় বলা হয়েছে আল্লাযীনা ইয়াসআলুনা ওয়া ইয়াতুফুনা আনিন নাস, যারা জনগণের কাছে চায়, ওয়া ইয়াতুফুনা আনিন নাস, জনগণের মাঝে মাঝে ঘুরে, অর্থাৎ তার থাকার জায়গাটাও নেই এবং তিনি দৈনন্দিন ইনকাম করে খাবেন সেই সচ্ছলতাও নেই। দুটির অভাবে তিনি জনগণের কাছে চান এবং জনগণকে তাওয়াফ করেন, তাদের মাঝে ঘুরে বেড়ান। ওয়াল আমিলিনা আলাইহা আস-সুআতু লিজিবাইয়াতিস সাদাকা, অর্থাৎ যিনি সাদাকার কাজ করেন, আদায় করেন, যাকাত ফান্ডে কাজ করেন, যাকাত ম্যানেজমেন্টে যিনি নিজকে উজাড় করে দিয়েছেন, তিনি তার বেতন হিসাবে সেখান থেকে যাকাতের অর্থ থেকে বেতন নিতে পারবেন। সেটা হলো কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত, নিজের মন মতো না যে আমি এবছর আড়াই লক্ষ টাকা যাকাতের উঠাইলাম, বেতন হিসাবে এক লাখ নিয়ে নিই, বাকি দেড় লাখ টাকা মাদ্রাসায় দিয়ে দেবো, এর মধ্যে খরচ খাওয়া দাওয়া সব মাদ্রাসার। যদি এমন কিছু হয় তাহলে তিনি আসলে যাকাত উত্তোলনকারী হিসাবে যে পাওয়ার কথা ছিল সেটি হবে না। রাসূলুল্লাহ ইসলামের কাছে এক সাহাবী এসে বললেন, এইটা যাকাত, এটা আমার হাদিয়া। রাসূলুল্লাহ ইসলাম সাথে সাথে দাঁড়িয়ে গেলেন এবং চিৎকার করে বললেন, এই মায়ের বেটা তার মায়ের কাছে বাবার কাছে থাকলে কি তাকে এরকম হাদিয়া কেউ দিত? তাকে এমন কেউ সম্মানিত করত? কখনো করতো না। সুতরাং কোনো ব্যক্তিকে আমি আহ নির্বাচন করেছি যাকাত আদায়ের জন্য, আর সে জনগণের কাছে গিয়ে যাকাত উত্তোলন করে, সে যদি আমার কাছে এসে বলে এটা যাকাতের অংশ, এটা আমার অংশ, এটা আমার হাদিয়া, তার জন্য কখনোই শোভনীয় হবে না। কারণ ব্যক্তি কখনো যাকাত উত্তোলন করতে গিয়ে হাদিয়া নিতে পারেন না। এতে করে সন্দেহের সংশয় হয় এবং সন্দেহের তীর ব্যক্তির সততার দিকে ছুড়ে যায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিলিনদের বিষয়ে খুব কঠোর ভাষায় বলেছেন, আমিলিনগণ শুধু যাকাত আদায় ন্যস্ত থাকবেন, যাকাতের অর্থ উত্তোলন করে ইসলামী রাষ্ট্রের কোষাগারে কিংবা যে প্রতিষ্ঠান থেকে তিনি গিয়েছেন সে প্রতিষ্ঠানে পৌঁছে দেবেন। সেখানে তিনি অন্য ইনকাম, অন্য হাদিয়া বহন করা, অন্য কারো মালসামা বহন করা তার জন্য জায়েজ হবে না। ওয়াল আমিলিন আলাইহার বিষয়ে কথা বলেছি। ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম কানু কওমান মিন আশরাফিল আরব ইস্তালাফুহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ারুদ্দু আনহু কওমাহুম ওয়া ইউঈনুনাহু আলা আদুবিহি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা দেখেছি রাসূলুল্লাহ ইসলাম সাহাবায়ে কেরামের ইসলাম গ্রহণের পর কষ্টের কারণে তাদেরকে আহ অনেক মূল্যে, চড়া মূল্যে ইহুদিদের থেকে, কাফেরদের থেকে ফিরিয়ে এনে ইসলামে প্রবেশ করিয়েছেন এবং তাদেরকে মুক্ত করেছেন, দাস মুক্ত করেছেন। ইসলামের সময় যেহেতু দাস মুক্তির বিষয়টি ছিল, এখন নেই, এই জন্য বিষয়টি বোঝা আমাদের জন্য কঠিন হচ্ছে। আমরা এই কাজটিকে এভাবে করতে পারি, দারুল হারবে অথবা দারুল কুফফারের মধ্যে যদি কোনো কাফের রাষ্ট্রে যদি কোনো মুসলিম গিয়ে আবদ্ধ হয়ে যায়, যেমন মাঝে মাঝে আমাদের ভাইরা বিদেশে গিয়ে আবদ্ধ হয়ে চিৎকার করে যে আমাকে বাঁচাও, আমাকে নিয়ে যাও, আমাকে মেরে ফেলছে ওরা, আমাকে কাজ করায়, আমাকে যেই কাজ করানোর কথা এখানে এসে আমাকে যেই অন্য অন্যায় কাজ করায়, খারাপ কাজ করায়, এরকম হতে পারে। অথবা কোনো ইহুদি রাষ্ট্রে গিয়ে লোকটা আটকে পড়েছে, এখন আর আসতে পারছে না, তাকে যদি মুক্তিপণ দিয়ে আনা যায়। অথবা কোনো ব্যক্তি নিরপরাধ মানুষ, তিনি যদি জেলে যান আর নিরপরাধ ভাবে ধুকে ধুকে মরেন, তার জন্য রাষ্ট্রের কোনো ব্যবস্থা কিংবা কোনো ফান্ড না থাকে, তাহলে জাকাতের ফান্ডিং করে হলো এই নিরপরাধ মানুষকে নিরপরাধ ভাবে মুক্ত করে আনার জন্য অর্থ ব্যয় করা যেতে পারে, জেল থেকে মুক্ত করার জন্য ব্যয় করা যেতে যেতে পারে। দারুল হারবে কেউ আটকে গেলে তাকে মুক্ত করা, আহ অথবা দারুল কুফফার যদি কেউ আটকে থাকে তাকে মুক্ত করার বিষয়ে এই অর্থ ব্যয় করা যেতে পারে।